এই কুলসুসকির সাথে দুটো ধনে পাতা পালে চালাই তো না।
কেন ধনে পাতা নাই নাকি? থাকলে দুটো দিয়ে দাও না।
ও কোথায় পাবো?
তাহলে এক কাজ করো না ভাবি, সালমার বয়ফ্রেন্ডকে ফোন লাগাও, দেখো এক্ষুনি ধনে পাতা নিয়ে চলে আসবে।
ঠিক বলেছি।
সাথী, উল্টো পাল্টা কথা বলে মার খাবি কিন্তু।
এই তুই তো রেগে যাস কেন রে? তোর মতো ওইরকম পাগল প্রেমিক যদি আমাদের থাকতো না, আঙুলে করে নাচি নাচি বেড়াতো।
ভাবি, ওকে ফোন করো না।
তুই চুপ কর তো। হ্যালো।
হ্যাঁ ভাবি বলো।
কোথায় আছো?
এই তো ভাবি ভাটাতে।
সবসময় ভাটা দেখলে হবে? তোমার গার্লফ্রেন্ড বলছে আজকে খাওয়ার লেগে ধনে পাতা খুঁজে পাচ্ছি না, তাড়াতাড়ি ধনে পাতা আসো।
ঠিক আছে ভাবি, আমি এক্ষুনি আসছি।
কিরে খাবি নি?
না তোরা খা, আমি একটু আসছি।
এই পিক দেখ, দু মিনিটের মধ্যে ধনে পাতা চলে আসবে।
এই না ভাবি, এই ধনি পাতা।
তুমি ভাটা ছিল না?
হ্যাঁ ভাবি।
এত তাড়াতাড়ি চলে আসলে যে?
এই মাঠে মাঠে এসি তো, তাই তাড়াতাড়ি পৌঁছে গেছি। ভালো আছে সালমা?
হ্যাঁ ভালো আছি।
কোনো কিছু দরকার হলে আমাকে বলবা, আমি সাথে সাথে পৌঁছে দেবো।
ঠিক আছে।
আর হ্যাঁ, আজকে সন্ধ্যেবেলা কি খাবো বলো?
কি খাবো আবার?
এই ছুরি, লজ্জা করছি কেন? একটু আগে বলছিল জিলাপি খাওয়ার কথা, রাজাপুরে বলে মেলা হচ্ছে, ওখান থেকে সন্ধ্যাবেলা এক কেজি জিলাপি লেসে দিয়ে হবে।
ঠিক আছে, আর কিছু গেলে বলবা ভাবি, ও আবার আমাকে বলতে লজ্জা করে।
না না বাথরুমে যাইনি, বাথরুমে গেলে এতক্ষণ চলে আসতো না। আমি গ্যারান্টি দিছি আজিজ চাচার মেয়ের কাছে গেছে।
আজিজ চাচার মেয়ে? অত সুন্দর মেয়েটা এই শালা টালকে ভালোবাসে।
আরে না না, ওরা তোর বউ নাই মায়া ভাবি?
হ্যাঁ,
ওই সালমা নাম করে এটা ওটা খাওয়া লেগে বাগায়। আরে হ্যাঁ, তুই একবার বলেই দেখিস, সালমা তোকে বিশাল ভালোবাসে রে, তুই যা চাবি তাই খাওয়াবে। শালা পাগল একটা।
কথা পারা হলো?
দু খ্যাপ, কোথায় গেছিলি?
এ একটু মায়া হইতে পারি।
ও সালমার সাথে দেখা করতে গেছিলি না?
এ না না, এমনি।
জিলাপি আছে জিলাপি, টাটকা টাটকা গরম জিলাপি আছে জিলাপি।
চ ভাই জিলাপি খাই গিয়ে।
দাঁড়া, আজকে টনির সাথে জিলাপি খাবো। আচ্ছা টনি, সালমা কি তোকে ভালোবাসে?
কেন?
না, ওই সেদিন মায়া বাবাদের বাড়ি বাস কাটা লেগে দাঁড়ান দিকে শুনো তো, সালমা বা তোর কথা জিজ্ঞেস করছিল।
আমার কথা কি বলছিল ভাই, কি বলছিল?
জিলাপি লাগবে নাকি ভাই?
টনি।
আরে কত খাবি খা না। হেলে ভাইলে হে তুই এলে। এই সাই কি বলছিল বল না ভাই, বল না।
ওই তোর কথা জিজ্ঞেস করছিল শাড়িটা কেমন।
দি তুই কি বললি?
তুই আমার কাছে বন্ধু, তোর ব্যাপারে খারাপ কথা বলতে পারি? বলুন শাড়িটা খুব ভালো শাড়ি, বিয়ে করলে করতে পারো।
বি। ও ভাই সবাইকে আরে তোকে জিলাপি দাও।
তা কি হবে?
আরে খা না, তোদের বন্ধু দিছে, তোদের সমস্যা কোথায়? দাও ভাই দাও।
ছোটমা, ছোটমা,
বাড়িতে কেউ নাই খো।
দুটো কাঁচা মরিচ থাকে দে দিনি, শাকে দেবো।
আমার ভালো লাগছে না, রান্নাঘরে এসে দেখো গা।
কি রে, তোর আবার কি হলো? ছোটমার সাথে ঝামেলা করিস নাকি?
ঝামেলা করে করতে যাবো, ঝামেলা করে ওদের সাথে পারবো নাকি? আজ তিন মাস ধরে মোবাইল চাচ্ছি, ধান বেচে কিনে দেবো, ধান বেচে কিনে দেবো, আর আজ যে ধানগুলো বিক্রি হয়ে গেছে অমনি টাকাগুলো নিয়ে ছুটলো জমি পাই না দিতে।
হ্যাঁ, হল লেগে তো গাছ ফেলে বসে আসছি, পাশে জমি কম দামে বিক্রি হয়ে যাচ্ছে, জমি কিনবে না?
আমার কাছে নাকি যাবো কিনতে, আমার মোবাইলটা কিনতে যাবো তাই করে করে।
মোবাইল নেবে?
হ্যাঁ
মোবাইল নেবে তো ছোট বাবাকে বলার কি দরকার রে? টনিকে বল না।
ভাবি, সবসময় একেবারে না তো।
একইবার কেন রে? আমি সিরিয়াসলি বলছি। শোন, তুই যদি এখন টনিকে মোবাইল কিনতে দেওয়ার কথা বলিস, ও না করবে নাকি? ভালো করে ভেবি দেখ, এই সুযোগ। এরকম সুযোগ যদি আমাদের থাকতো না, এই ডাব্বা ফোন করতাম নাকি? তিন টিপতে গেলে ছয় ওঠে। আইফোন লিখতো, আইফোন।
কিন্তু ভাবি, ওকে তো আমি ভালোই বাসিনি, ওর সাথে আমার মোবাইল নিয়ে কি ঠিক হবে?
বিশাল অন্যায় হবে, যাবজ্জীবন জেল হয়ে যেতেও পারে। কথা শুনে আর পাচ্ছিনি। দে দে দুটো কাঁচা মরিচ দে, বাড়ি যাই।
ভাবি
কি বলবো বল, তোর বান্ধবী সাথী প্রতি মাসে মোবাইল চেঞ্জ করে, কোথায় পাই তুই বল?
কোথায় পাবে আবার, বয়ফ্রেন্ডের সঙ্গে লেয়।
তাহলে ও কি সবাইকে ভালোবাসতে যায় নাকি? আগেকার মোবাইলটা ছোট বোনকে দে, নতুন বয়ফ্রেন্ডের সাথে একটা আইফোন নিল, আর তুই একটা মোবাইল নিতে কিভাবে কুল পাচ্ছিস?
কিন্তু ভাবি, পরে কিছু হবে না তো?
দে দে কাঁচা মরিচটা দে, তোর দ্বারা কিচ্ছু হবে না।
ঠিক আছে ভাবি, ঠিক আছে, দাও তোমার মোবাইলটা দাও, টনিকে ফোন লাগাই।
লে।
কি রে টনি, তুই এখনো ইট বসি যে? তোর বন্ধুরা সেই সকাল এগারোটা চলে গেছে, এত টাকা খাবে কে রে?
এ হয়ে গেছে ভাই, হাজার তিনের মতো মোবাইল হয়ে গেছে, আর দু হাজার হয়ে চলে যাবো।
এখনো দু হাজার? এই অত কাজ করলে মরে যাবি যে।
কি করবো ভাই, এ সপ্তাহে দশ হাজার টাকার খুব দরকার।
অত টাকা কি করবি?
এ দরকার আছে।
আচ্ছা ঠিক আছে, মালিককে বলি অ্যাডভান্স দশ হাজার টাকা লিয়ে দিছি, পরে আস্তে আস্তে কাজ করে শোধ করে দিস. সন্ধ্যা লেগে যাচ্ছে, যা বাড়ি চল যা।
না না, এ অ্যাডভান্স নিয়ে তো পরে শোধ করতে হবে, আমি একবার কাজ করিয়ে নেবো।
তাহলে আবার কি বলবো? আচ্ছা ঠিক আছে, দুই নম্বর কোনো ওই গাড়ি রাখিস।
ঠিক আছে ভাই।
হুম।
ও দিন আসে দিন যায় তোমার আশায়, দিন গুনে আমার মন, স্বপ্নের দিনে জীবনে আসবে কখন? মনে জাগে বিরহ যে আশা তোমায় খোঁজে, সাথী ছাড়া লাগে শূন্য জীবন। দিন আসে দিন যায় তোমার আশায়, দিন গুনে আমার মন, স্বপ্নের দিনে জীবনে আসবে কখন? লা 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 হুম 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 লা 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 লা।
আরে দাঁড়াও না, নতুন মোবাইলে তোমার একটা ছবি তুলে দিই।
কি গো ভাবি, রিলস করছো নাকি?
আরে না না, সালমা নতুন মোবাইল নিল তো, তাই কেমন ছবি উঠছে দেখছি।
কই দেখি দেখি। বাবা, থার্টিন প্রো। এই কদিন আগে তো খালা তোকে একটা সেকেন্ড হ্যান্ড মোবাইলও কিনে দিতে চাইছিল না, এখন আবার এত দামি মোবাইল কিনে দিল।
ছোটমা কিনে দেবে কেন? টনি কিনে দিয়েছে।
আ কিরে বান্ধবী, তলে তলে এত দূর?
সর, বকিস নি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বলবো না। নতুন মোবাইল নিলি, কিছু খাওয়া?
খাওয়াবো খাওয়াবো, দুদিন দাঁড়া, আমার কাছে এখন টাকা নয়।
তোকে কে খাওয়াতে বলছে? যে মোবাইল কিনে দিচ্ছে তাকে বল না।
না না, ওর এমনিতে মোবাইল কিনতে দিতে মেলা টাকা খরচা হয়ে গেছে। বাবা, ধরাতে একবারে উতলে পড়ছে যে। বকিস নি তো।
লে ধর, মাঝে মাঝে লেটে দিবি, দেখিস আবার লেগে যায় না। আমি গাছে ঠিলি কটা বেঁধে দিয়ে আসি।
ঠিক আছে আব্বা। হ্যালো, কে?
আমি সালমা। এটা আমার নতুন নাম্বার।
ও, মোবাইল পছন্দ হয়েছে তো?
এই হ্যাঁ, ভাবি তোমার সাথে কথা বলবে।
হ্যালো টনি।
হ্যাঁ ভাবি বলো।
বলছি সবাই ধরেছে, গার্লফ্রেন্ডকে মোবাইল কিনে দিলা, আমাদেরকে কিছু খাওয়াবে না?
হ্যাঁ খাওয়াবে না কেন?
তাহলে বাজার থেকে পাঁচশো ঝাল বাড়া নিয়ে আনো।
এখন?
হ্যাঁ।
একটু কাজ ছিল তো, একটু পরে গেলে হবে না?
আমাদের আবার কি, তোমার গার্লফ্রেন্ড তোমাকে দেখা লেগে ছটফট করছিল। ঠিক আছে পরে আসো।
না না ভাবি, আমি এখন আসি।
টনি, টনি, জমেলা, জমেলা,
কি কি হলো?
তাড়াতাড়ি এখানে আয়, গুড় সব পুড়ে গেল।
ওরে আল্লাহ, গুড় পড়লো কি করে? টনি তো এখানে ছিল।
কুকুরের বাচ্চাকে বারবার করে ভুলি গেল, একটু পর পর এক টাকার গুড়।
আরে আছে বলে তো ঘরে আমি আপনার মনে কাজ করছি।
সে কুকুরের বাচ্চা কিসে কোথায়? না, এ গুড় এক পালিয়ে যাবে না।
কি গো, লাঠি নিয়ে কোথায় যাচ্ছ?
তোমার গুণধর ছেলেকে খুঁজতে, ওকে না মেরে আজ আমি ভাত খাবো না।
ও গো শোনো, মাথা গরম করো না। ও গো শোনো।
তুমিও খাও।
না না, আমি খাবো না।
ভাই আসলেই পাগলা, এভাবে বললে কেউ খায়? হাতে করে খাই দিতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ, এলো সালমা, খাও।
ঠিক আছে ঠিক আছে, আমি খাচ্ছি।
দেখো ভাবি দেখো, একেই বলে ভালোবাসা। আমরা এত করে বলার পরও খাইলো না, যে ভাইরা তো ছোঁয়া পেয়েছে অমনি খেতে শুরু করে দিয়েছে।
সাথী, তোরা কি বলতো?
এই যে বাচ্চা, তোকে আমি ঘুরতে যেতে বলিনি, রাতে এখানে বসে বসে গল্প মারাচ্ছি। আমার সে বাচ্চা, আমার সে বাচ্চা আমার এক জুতের গুণ নষ্ট করে দিল। বাড়ি আয়, তোর পিঠে চামড়া তুলে দেবো।
তোমার কয় লাখ টাকার ক্ষতি হয়েছে গো? ছেলেটাকে এমন করে মেরেছে গোটা পিঠটা দেখার জো নাই।
না মারবে না, তোমার আজকাল পেয়ে তো ওরকম হয়েছে।
হ্যাঁ মেরে ফেলো, শুধু ছেলেকে মারবা কেন, আমাকে মেরে মেরে ফেলো। চলো জামাটা পরে নিগা, তোকে আজকে নানি বাড়িতে রেখে আসবো।
বড় ভাই, বড় ভাই। হ্যাঁ বলো, কোথাও গিয়েছিলেন নাকি? হ্যাঁ হ্যাঁ, বুড়ি জামা করাবে তো, হ্যাঁ তাই মাপ দিতে লেগেছিল। হো বুড়ি, তুমি বাড়ি যাও, তোমার আব্বুর সাথে আমার একটু কথা আছে।
ঠিক আছে কাকা।
বলছি ভাই, বুড়ির বিধবা না? হ্যাঁ দেবো তো, সেরকম ছেলে আছে নাকি হাতে? হ্যাঁ আছে, ওই পাড়া রফিক নাই? শাড়ির দোকানের রফিক? হ্যাঁ, ওর ভাইরা ছেলে, খুব ভালো ছেলে, বাজারে একটা কাপড়ের দোকানও আছে। কাপড়ের দোকান আছে বলছো? আমাদের ঘর বাড়ি পছন্দ করবে তো? আরে হ্যাঁ, বুড়িকে রাস্তা দেখে ছেলে খুব পছন্দ হয়ে গেছে। ও
ঠিক আছে, তাহলে একদিন ডাকো, আমাদের বাড়ি ঘরটা দেখি যাক।
হ্যাঁ ঠিক আছে ভাই, তাহলে কালকে ডাকছি, বাড়িতে থাকো। ঠিক আছে।
এই টনি, আজ এক মাসে গেল তো দেখা নাই, কোথায় গেছিলি রে? নানির বাড়ি গেছেন বেড়াইতে। ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছি, কাল দিয়ে বাড়ি যাবি তো?
হ্যাঁ যাবো।
এই টনি, তোর হাতে ওটা কি?
পুতুল, নানিদেরকে মেলা হয়েছিল তো, তা সালমার জন্য কিনে আসনু।
এই ও জানে না নাকি?
কি জানি। এই টনি, তুই কিছু জানিস নি? কি জানবো?
সালমার বিয়ে হয়ে গেছে যে।
দেখ, এক মারিস নি।
ইয়ার কি মারবো কেন রে? আজ এক সপ্তাহ গেল বিয়ে হওয়া।
না না, ও বিয়ে হতে পারে না, তোরা মিথ্যা কথা বলছিস।
আমার কথা বিশ্বাস না হলে ও জামাই ভাবে আসে, ওকে জিজ্ঞেস কর।
ভাবি, সালমার বলে বিয়ে হয়ে গেছে। কি হলো ভাবি, চুপ করে কেন? ওর সবাই মিথ্যে কথা বলছে, তাই না ভাবি?
না, ওরা সবাই ঠিকই বলছে, গত শুক্রবারে সালমার বিয়ে হয়ে গেছে। তুমি সালমাকে ভুলে যাও।
সালমা, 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 এটা তোমার স্বামী সালমা?
হ্যাঁ।
তুমি অনেক ভাগ্যবান ভাই। একটা কথা বলতে পারো ভাই, তোমার মধ্যে কি এমন আছে যে আমার মধ্যে নাই? ও যখন যা চেয়েছে আমি সব দিয়েছি। আর চার বছর ধরে প্রতিটা দিন প্রতিটা রাত বারবার ছুটে এসেছে শুধু ওকে পাওয়ার আশায়। এত করে চাওয়ার পরেও আমি ওকে হারিয়ে ফেললাম, আর তুমি ওকে না চাইতেই পেয়ে গেলাম। সালমা, তুমি আমাকে একটা প্রশ্নের উত্তর দিবা? আমার ভালোবাসা কি এমন কমতি ছিল এই যে তোমাকে পেলাম না? তুমি যদি আমার কলিজাটা দিতাম তা আমি কেটে তোমার হাতে তুলে দিতাম। এতটা ভালোবেসেছিল তোমাকে। ভাই, তোকে একটা অনুরোধ করবো ভাই, তুই আমার ভালোবাসার মানুষটাকে যত্নে রাখিস।